চাঞ্চল্য। প্রকাশ্যে মদ্যপান বন্ধ করতে গিয়ে আক্রান্ত হলেন এক অঙ্কন শিক্ষক। সকালবেলা অনুষ্ঠান বাড়ি থেকে ফেরার পথে নিরুপম পাল দেখেন রাস্তায় বসে মদ্যপান করছে কিছু যুবক ও এক যুবতী। সকাল সকাল এই দৃশ্য দেখে প্রতিবাদ জানান তিনি, আর সেই প্রতিবাদের ফলেই ঘটে বিপত্তি। হঠাৎই শিক্ষকের উপর চড়াও হয় মদ্যপ যুবকের দল, রাস্তায় ফেলে চলে বেধড়ক মারধর। শুধু তাই নয়, প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। চিৎকার শুনে ছুটে আসেন এলাকার মানুষ, তখনই পালিয়ে যায় অভিযুক্তরা। ঘটনায় আতঙ্কিত নিরুপম বাবু এবং তার পরিবার। ইতিমধ্যেই বেলঘরিয়া থানায় লিখিত অভিযোগ জমা পড়েছে।
ঘটনাটা যথারীতি আমি একটা কালী পুজোর নিমন্ত্রিত ছিলাম, তো সকালবেলা আমি ফিরছিলাম সেখান থেকে, দেখি যে প্রায় 7-8 জন ছেলে আর একজন মেয়ে মিলে রাস্তায় ড্রিঙ্কস করছে সকাল প্রায়।
মদ্যপান?
হ্যাঁ, তখন ওই 6টা ফটা বাজে হয়তো।
মদ খাচ্ছে?
মদ খাচ্ছে।
হ্যাঁ।
তো আমি যথারীতি বলি, সকাল হয়ে গেছে, এখনও তোমরা এগুলো কেন করছো এখানে?
কি মানে মদ খাচ্ছ কেন?
মদ কেন খাচ্ছ?
হ্যাঁ।
তো উঠে এসে আমাকে মারা শুরু করে দিল।
মানে কজন মিলে মারে?
সবাই মিলে, প্রায় 8-10 জন মিলে।
আর কি কোনো গালাগালি কিছু করে?
হ্যাঁ, গালাগালি তো দিয়েছেই, সেগুলো আমি মুখে আনতে পারছি না।
আচ্ছা, মানে আপনি প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করেছি, এখন কেন খাচ্ছ?
আচ্ছা, মানে ভীষণ মানে খুব মারধর করে আপনাকে?
আমাকে খুব মারধর করে।
আপনি কি করেন?
আমি একজন পেশায় শিক্ষক, Drawing teacher.
কি শিক্ষক? আচ্ছা, কতটা আতঙ্কিত আপনি এই ঘটনায়?
অনেকটাই।
আচ্ছা।
যে আগামী প্রজন্মের কাছে কি বলবো, আমি একটা শিক্ষক হয়ে আজকে মার খেয়ে আসলাম প্রতিবাদ করাতে।
মারধর করার পাশে হুমকিও দিয়েছে?
মেরে ফেলবে, এখনই মেরে ফেলবে আমাকে, এরকম বলে যাচ্ছে ওনারা।
ও, আপনার নাম?
আমার নাম নিরুপম পাল।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে চোখে চোখে এখানে, এই যে, এই যে, এই যে,
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এই যে, এই যে ফোলা রয়েছে।
হ্যাঁ, কোথাও কোথাও কোথাও?
এই যে, এই যে মাথার পেছনে ব্যথা করছে এখন, মাথায় মেরেছে। এই যে, এই যে।
হুম। শুনলেন কি হয়েছিল?
আমি সকালবেলা শুনলাম যে এরকম ছেলেটি আমাদের এই পাড়ারই ছেলে, আঁকার টিচার, প্রায় শখানেক বাচ্চা ওর কাছে আঁকা শেখে।
হুম। হুম।
তাই ও নাকি এখান থেকে যাচ্ছিল, তখন দেখেছে এই পোর্শনটাতে কিছু ছেলে মেয়ে মিলে মদ খাচ্ছিল।
হুম।
তো ও প্রতিবাদ করে যে এরকম রাস্তার উপরে কেন মদ খাচ্ছ। হ্যাঁ, তাতে কয়েকটা ছেলে উঠে ওকে বেদরম মার মারে।
দেখা যাচ্ছে মেয়ে মহিলাও মারধর করছে।
হ্যাঁ, মহিলারাও মারধর করেছে। মারধর করার
বলছি, এলাকার মধ্যে এরকম ধরনের ঘটনা, একজন অঙ্কন শিক্ষক আক্রান্ত হচ্ছেন প্রতিবাদ করায়, কি বলবেন?
শিক্ষা মানে শিক্ষা জগতই তো এখন দেখেন আক্রান্ত পুরো। হ্যাঁ, বিষয়টা এসে এর প্রতিবাদ তো সাধারণ মানুষেরও করা উচিত।
হুম।
একজন শিক্ষকরে মারছে যখন, এরপরে তো সাধারণ মানুষকেও মারতে পারে।
ঘটনা তদন্তে নেমেছে পুলিশ, তবে অভিযুক্তরা এখনো পলাতক। শিক্ষক আক্রান্ত হওয়ায় এলাকায় ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। প্রকাশ্যে মদ্যপান এবং দুষ্কৃতীরাজ নিয়ে প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকাতেও।